নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আমি নেমে পড়লাম। প্রত্যেক দিনের মতনই সেই জানোই একই ডিউটি, একই কাজ। আর আমার সেই ছোট্ট ব্যালকনির আজকে কিন্তু সন্ধ্যামালতী গাছের ফুলগুলো দেখাচ্ছি। অনেক সকালেই, সেজন্য কিন্তু এখনও ফুল ফুলগুলো ফুটে ফুটেই আছে। কারণ এখন তোমাদের ফোনের মধ্যে এরকম আলো দেখাচ্ছে, কিন্তু অনেকটাই সকাল, সেরকম কোনো আলো ছিল না কিন্তু। কিন্তু ফোনের ফ্ল্যাক্স তোমরা তো জানোই, একটু আলোটা বেশি ব্রাইটনেস হয়ে যায় সেই জন্যই। নাহলে সন্ধ্যামালতী ফুল তোমাদের কখনো কোনো দিনই আমি দেখাতে পারবো না। এটা হচ্ছে সন্ধ্যেবেলায় ফুটে আর সকালবেলায় বন্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো কি সুন্দর পার্পেল হার্ট ফুলগুলো ফুটেছে। আমার এত ভালো লাগে না যে তোমাদের গাছ দেখাতে, যে আমি কি বলবো। আর পার্পেল হার্ট গাছগুলোকে ফুলগুলো আসল কথা সামনে হচ্ছে বলে দেখাতে পারছি, ওই দিকের প্রান্তে তো কিছুই দেখাতে পারি না। তা যাই হোক, দেখো আমার কিন্তু ঘরগুলোকে, জানালাগুলোকে প্রত্যেক দিনই তো ঝুল ঝাড়ি, তা আজকেও দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু কোনো বড় দালান ঘর নেই, কিন্তু আমার এই ছোট্ট ফ্ল্যাট ঘরটাকে সাজিয়ে রাখি কি বলতো, শুধু ভালোবাসি বলে তাই। শুধু আমার এই ভালোবাসার জন্যই কিন্তু সব সময় আমি টিপটপ রাখার চেষ্টা করি। কারণ আমি নিজে দেখো একটু টিপটপ থাকারই চেষ্টা করি, তা আমার ঘরটাই বা কেন টিপটপ থাকবে না, সেই জন্যই। অনেকজনের কিন্তু অনেক বড় বড় ঘর বাড়ি, দোতলা তিনতলা বাড়ি, সুন্দর সব কিছু আছে, কিন্তু আমার তো সেরকম নেই। আমার এই ছোট্ট একটা ফ্ল্যাট ঘর, তোমরা বলতেই পারো। তাতেই কিন্তু আমি সব সময় চেষ্টা করি সব সময় সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে টিপটপ ফিটফাটভাবে রাখতে। আরে দেখো এইদিকে চলে এসেছি ঝাড় ঝাঁটা দিতে দিতে সোফার কভারটাকে আবার একটু ঠিক করে নিচ্ছি। এটা রোজকার কাজ, প্রতিদিনই ঘুম থেকে উঠেও একবার করি, আবার পরে করব ওই যখন ঘরদোর পরিষ্কার করব তখন। আমার সবসময় কী বলতো, টিপটপ ফিটফাট থাকলেই আমার যেন মনে শান্তি লাগে। তাই আমি সবসময় চাই ঘরটাকে একটু সুন্দর করি। দেখো কত সুন্দর হয়ে গেল না সোফাটা, দেখেই যেন শান্তি লাগে। সবাই ঘুম থেকে উঠে যখন এই সোফাটা দেখে যেন ভালো লাগে, নাহলে অপরিষ্কার থাকলে দেখবে যেন ধুর কেমন যেন ঘরের মধ্যে লাগে। আর এদিকে সোফাটাও হয়ে গেছে। আর বললাম না বারান্দায় ঝাড় দিচ্ছিলাম, তা আজকে এদিক থেকেই দেখাচ্ছি। এদিকে দেখো ঝাড় ঝুড় দিয়েই নিচ্ছি, একটু এদিক ওদিক সেদিক সরিয়ে টরিয়ে। নিজে কাজ করলে না এই একটা জিনিস, সব জায়গা সরিয়ে নড়িয়ে ঝাড় ঝাঁটা দেওয়া যায়। আর যদি বললামই তোমাদের কাজের দিদি আমার কিন্তু নেই, আমি নিজেই করি, সেই জন্যই তোমাদের বললাম নিজে করলে কিন্তু অনেকটা একটা সুবিধা পাওয়া যায়। আর কাজে দিদি থাকলে দেখবে সেভাবে কিন্তু মেয়েরা নিজেরা কাজ করেও না, সবসময় মনে হবে কাজের দিদি যা করছে ওটাই ঠিক। আর নিজে করলে দেখবে খুঁটিনাটিভাবে কাজ করা যায়, আর তাতে কিন্তু একটু পরিষ্কারও বেশি থাকে। কারণ নিজে করছি, অপরিষ্কার তো পছন্দ হবে না কোনো মানুষের, সেটাই।
তো এইদিকে দেখো সুন্দর করে ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর ওদিকে যা বলছে না এদিক ওদিক সেদিক বার করে করে জিনিস সরিয়ে সরিয়ে আমার ঝাঁট দেওয়া কিন্তু অভ্যস্ত। আর এই দেখো ওইদিকে ঝাঁট দিয়ে নিয়েছি, এদিকে দরজার দুয়ারের সামনে কিন্তু আমি কিন্তু ঝাঁট ঝাঁটা দিয়ে নিই। আগে জল ছিটাতাম, এখন কিন্তু জল ছিটানো, কারণ স্যাঁতস্যাঁতা হয়ে যায় তো। আমি একদম দুয়ারটাকে একটু সার্ফ জল দিয়ে আমার দরজার সামনেটা তো মুছি, আর একটু সামনে করে বেশি করে সার্ফ জল দিয়ে মুছে নিই, তাতে কিন্তু আমার দুয়ারটা একদম চকচক সাদা থাকে, জানো তো, দেখেও যেন ভালো লাগে। আর এই যে সামনের ঘরেরও আছে আমার একদম একই গেট, আমার গেট আর তার গেট। আর এই দেখো সার্ফ জল নিয়ে নিয়েছি, রান্নাঘর তো সব পরিষ্কার করি, আর তার আগে কিন্তু আমি এইগুলো কিন্তু করে নিই। পুরো সার্ফ জল দিয়ে দরজার দুয়ার, যেমন আগেকার যুগে মানুষরা গোবর দিয়ে নিকাতো না মাটির দরজার দুয়ারটা, সেরকম আমিও কিন্তু আমার দুয়ারটাকে কিন্তু একটু সার্ফ জল দিয়ে নিকিয়ে নিই, মানে মুছে নিই। এমনিতে তো এই সামনেটুকুটা মুছতাম সার্ফ জল দিয়ে সকালবেলায়, আর তারপরে তো আছেই ঘর দুয়ার মুছামুছি, তখন তো আবার সার্ফ জল দিয়ে মুছামুছি। ওই যে তোমাদের বললাম আমার কিন্তু বড় ঘর বাড়ি নেই, আমার ছোট্ট এই ঘর বাড়ি, তো সেটাকে সবসময় সাজিয়ে তোলা কাজ আমারই। তা যাই হোক, দেখো তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়ে খুবই ধ মানে এতটা ভালো লাগে যে কি বলবো, আমার ভিতরে যেন একটা অনুপ্রেরণা সত্যি বলতে গেলে জেগে উঠছে। প্রত্যেক দিনই তোমাদেরকে কিন্তু আমি এটা বলি, কারণ তোমাদের এক একটা ভালোবাসা আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ মানে মনের ভিতরে জেগে ওঠে আরও বেশি করে সুন্দর করে ভিডিও করার জন্য। তা দেখো আজকে কিন্তু এক বান্ধবী বা বন্ধুর কমেন্টটা কিন্তু আমি পড়ে নেব। তার চ্যানেলের নাম হচ্ছে Mithu daily lifestyle, nine hundred forty subscriber আর সেভেন হান্ড্রেড থার্টি ফোর মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে গিয়ে সবাই দেখতে পারো। দারুণ সুন্দর চ্যানেল, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার চ্যানেল কিন্তু দেখব এভাবে, নাহলে কিন্তু কোনোদিনও আমরা কেউ কাউকে ছাড়া আগাতে কোনোদিনই পারবো না। আর কি বলতো, একটা অনুপ্রেরণাও জাগে, যদি কেউ ভালো বলে তখন দেখবে মনে হবে যেন ভিডিওটা আরও সুন্দর করি। সত্যি বলছি কিনা তোমরা কিন্তু কমেন্ট করো, আমার কিন্তু একদম তাই। তোমাদের কমেন্টগুলো যখন দেখি আমার কাছে যেন মনে হয় যে সত্যি কিছু একটা আমার করতে আরও বেশি বেশি কিছু করতে ইচ্ছে করে ভিডিওটা। আর এই দেখো আজকে তোমাদের একটা জিনিস বলেছিলাম না, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, মোবাইল স্ট্যান্ড যেটাতে ভিডিও করি, তা একটা অর্ডার করেছিলাম, এই দেখো চলে এসেছে। কি সুন্দর দেখো, ছোট্ট পাড়া, ওটাকে কিন্তু বড়ও করা যায়, আবার ওটাকে কিন্তু ছোটও করা যায়। এই দেখো, আর আগেরটার অবস্থা দেখো, এই দেখো ভেঙে চুরে গেছিলো, যে কি কষ্ট কদিন করলাম আমি। যতদিন পরে আসলো, এই তিন চার দিন মনে হয় লাগলো এটা আসতে। খুব ভালো হয়েছে এটা, জানো তো, খুব কম টাকায়, বেশি টাকাও নেয়নি। আর এটা আমার কি বলতো, হাতে নিয়েও আমি করতে পারবো, আবার এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়েও যেতে পারবো। আর আগেরটা লাইট ফিটিং ছিল তো ওটা একটু বেশি দামও ছিল, প্লাস আমি সব জায়গায় কিন্তু নিয়ে যেতে পারতাম না।
তা যাই হোক দেখো, আমি কিন্তু এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে তো জানোই আমাদের বউদের একটাই কাজ, সংসারের সবথেকে বড় জায়গা হচ্ছে রান্নাঘর। এই রান্নাঘর ছাড়া আমরা কিন্তু কোনো জিনিসই করতে পারবো না, কারণ রান্নাই হচ্ছে আমাদের সবথেকে বড় মাস্ট জিনিস। যতই ছেলেরা হেল্প করুক, দেখবে আমরা যতক্ষণ না নিজের রান্নাঘরে গিয়ে একটু কাজ করব ততক্ষণ কিন্তু শান্তি লাগে না। আমার তো তাই মনে হয়, আমি জানি না তোমাদেরও কি তাই মনে হয়, কারণ আগে কিন্তু আমি এরকম ছিলাম না, আর এখন কিন্তু কারোর হাতে রান্না ফেলতেই পারি না। তোমাদের দাদাভাই সবই করতে পারে, কিন্তু আমি বলি না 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 আমি করছি। কি বলতো, রান্নাটা যদি নিজের হাতে করা যায় না কিন্তু সর্বশান্তি, দেখবে সব দিকেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমরা সব মেয়েরাই কিন্তু তাই করি, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করি, আর ছেলেরা করলে একটু আস্তে সুস্থে তো সেজন্যই। আর ওইদিকে কিন্তু মুগের ডাল হবে, আর এদিকে কিন্তু দেখো আমি কিন্তু সবজিগুলো কিন্তু বার করতে চলে যাচ্ছি। এই দেখো নিয়ে কিন্তু বসতে আছি, তার আগে কিন্তু কিছুটা দেখছো তো আলু আছে, আর দেখো করলা কিন্তু বার করে নিলাম। আর করলা কিন্তু বার করে নিয়েছি। আর আমি আজকে করব করলার আলু ভাজা। দেখেছো তো করলার আলু আমি কিন্তু কাটতে লেগে গেছি, কিন্তু চাকু দিয়ে ঠক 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 করে <coughs> কাটতেই লেগে গেছি। তো ওদের আর কি বলবো আমি, এটা তো আমার ডেলি রুটিন, সংসারের কাজ। দেখো সব ভিডিওর মাঝখানে কিন্তু রান্নাটাও কিন্তু থাকে, কারণ এটাও তো একটা কাজ, কম খাটনি বলো, যারা করে তারাই কিন্তু জানে। সেই জন্যই কিন্তু আমিও বসে পড়েছি কিন্তু সবজি কাটতে। তাই দেখো করলা আলু ভাজা করব। আর কি বলতো মুখটাও পাল্টায় করলা আলু ভাজা খেলে। আর এদিকে দেখো করলা আলু ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। এই দেখো ধোয়া পাকলা করে আমি কিন্তু সুন্দর করে চাপিয়ে দিয়েছি। এদিকে করলা আলু ভাজাটা হচ্ছে, ওদিকে মুগের ডালটাও হয়ে গেছে, কিন্তু মুগের ডালটা ওই পাশে আছে। এই দেখো মুগের ডালও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মুগের ডাল, করলা আলু ভাজা, আর করবো একটু ডিমের ঝাল। তা ওইদিকে আছে ডিমটা, করলা আলু ভাজাটা একটু নাড়িয়ে নিলাম, একটু আস্তে দিয়ে নিলাম। আর আমি ছুটছি কিন্তু এইদিকে কিন্তু ডিমটা আনতে। দাঁড়াও দাঁড়াও, এদিকে কী জিনিস আছে, ফোনটা আবার ধরেছি, মানে বার করতে গিয়েই সব প্রবলেম জানো তো। এই দেখো ডিমের ডিমটার খাপটা এখানে, আসল কথা ফ্রিজ থেকে না সকালবেলা বার করে রেখেছিলাম, কি বলবো তাড়াহুড়ো করে কাজ করি তো। দেখেছো এখানে কত বাসন মেজে ঘষে রেখেছি, আলুগুলো ধোয়া পাকলা সেগুলোও রেখেছি। মানে কি বলবে সকালবেলা নাজেহাল, যারা যারা নিজের ঘরে করে তারাই জানে যে কী কষ্ট করে সংসারে মারা কাজ করে, সত্যি গো ভীষণ কষ্ট। আর ওদিকে করলা আলু ভাজা হচ্ছে, আর আমি কিন্তু আরেকটা কড়াই ডিমটাকে কিন্তু ডিমের ঝাল করব, তাই এটাকে কিন্তু পোচ করে করব। তাই এদিকে ডিমগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো কী সুন্দর, আর এর মধ্যে না আমি কিন্তু পেঁয়াজ লঙ্কা কিচ্ছু দিই না, এমনি জাস্ট আমি এমনিই করি, কারণ সব জিনিসে পেঁয়াজ লঙ্কা দিলে না আমার কী বলো তো গ্যাস অম্বল হয় তো। এবার বাবু অনেক সময় রাত্রেবেলায় খাই, তখন গ্যাস অম্বল হয়ে যাবে, সেই জন্য কী বলো তো পেঁয়াজ লঙ্কা না দিয়েই আমি ভাজাটা করি।
আর পরে তরকারিতে তো দিতেই হবে, এটা তো জানোই তোমরা। আর বেশি কিন্তু আমি ঝোল ঝাল করছি না, একটু শুকনো শুকনোই, মানে যতটা ডিমের সঙ্গে লাগবে ততটুকুই কিন্তু কাজ আমার। আর এই দেখো সব ডিমগুলো কিন্তু আমি কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। আর দারুণ টেস্ট জানো তো, এরকম করলে না টেস্টটা একটু বেশি লাগে। আর ঝোল করলেও ভালো লাগবে, কিন্তু এখন আর ঝোল কদিন ধরে খেতে ইচ্ছা করছে না। আর এই ডিমটা কাটিনি, একটুখানি ডবল করে উল্টিয়ে দিয়েছি জানো তো। আর এগুলো কেটে দিয়ে কেটে দিয়েছি, কারণ আবার যদি খুশি না খায় সেজন্য। অনেক প্রবলেম গো, বাড়িতে যারা যেমন থাকে না তারা তেমনই জানে যে কত রকমের কষ্ট। তো এইদিকে করলা আলু ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু আমার ডিমের ঝালটা হচ্ছে। একটু সময় পেলাম গো বন্ধুরা, ঘরে চলে এসেছি ওদিক থেকে। এখনও বাকি আছে, রুটি টুটি করবো, তোমরা তো জানোই আমি সব কাজ একসঙ্গে করি। তো এখানে অনেক জামা কাপড়, সে আগের দিনে জামা কাপড় সব গুছাই, তোমরা তো জেনেই গেছো। আবার সব জামা কাপড় যেখানে যার জায়গা সব কিন্তু সুন্দর সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কিন্তু আমি সব রেখে দিচ্ছি। যখন যেমন টাইম পাই তখন সেরকম টাইমে এসেই কিন্তু আমি কাজগুলো করতে লাগি, তাতেই কিন্তু আমার ঘরটাও কিন্তু গুছানো হয়ে যাচ্ছে আর আমার সব কিছু কাজগুলোও কিন্তু হয়ে যাচ্ছে। তোমাদের বললাম না ছোট্ট ফ্ল্যাট ঘরটাকে যে কীভাবে সাজিয়ে রাখতে হয় সেটা কিন্তু একটা বাড়ির মারাই কিন্তু জানবে। কারণ দেখো আমি কিন্তু এই জামা কাপড়ের ঢের কিন্তু অনেকটাই থাকে, সেটাও তো সে আমায় করতে হবে, তা সেটাও বুদ্ধি খাটিয়ে করলাম। তো ওইদিকে জামা কাপড়ের কাজগুলো করে নিয়েছি, আবার রান্নাঘরে কিছু কাজ ছিল সেটা সেরে নিয়েছি। এবার চলে এসেছি আমার ব্যালকনিতে। আর এই দেখো এই গাছটা, এই গাছটা কী গাছ তোমরা বলো, আমিও তো নামটা ভুলে যাচ্ছি। একদম বলো, একদম বলো, আমার নামটা কিন্তু মাথাতেই নেই, তোমরা কিন্তু বলবে আজকে গাছটার নামটা কি, বলো বলো তোমরাই বলো। তা যাই হোক, এই গাছের মধ্যে ওই যে ছোট ছোট সাদা সাদা যে কেমন একটা পোকার মতন হয় না, সেই গাছটার মধ্যে ওই দেখো হয়ে গেছে। তা আমি না গাছটার মধ্যে স্প্রে করে দিচ্ছি, এই স্প্রেটা রাখাই আছে, আমি কিন্তু গাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর গাছটার নাম তোমরা বললে না কিন্তু, গাছটার নাম হচ্ছে কারি পাতা, বুঝতে পেরেছো? কারি পাতা গাছটা আমার, তার জন্য একটু স্প্রে করে দিলাম। আর দেখো ক্যালেন্ডারটা মাসটায় চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সময়ই পাচ্ছি না। তাই দেখো সময় করে আমি কিন্তু খাটের উপরে উঠে আমি কি না খাট না চেয়ারেই উঠেছি আমি, চেয়ারে উঠে আমি কিন্তু ক্যালেন্ডারটা চেঞ্জ করে দিলাম। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগাচ্ছে আর আমার কিন্তু ভিডিও দিতেও ইচ্ছা করে। তা আমার ভিডিও তোমরা দেখবে, কমেন্ট করবে, এমনকি তোমরা হাইপও করে দিও। তা আমি কিন্তু তোমাদের সঙ্গে আজকে বিদায় নিচ্ছি। টাটা।